আমার দেশের সাধারণ হিন্দু ভাই বোনরা এদেশের নাগরিক জন্মসূত্রে, পৈতৃক সূত্রে। এটা হিন্দু ধর্মের সাথে ISKCON এর কোনো মিল নাই। ISKCON সরাসরি রয়ের হয়ে কাজ করছে, ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কাজ করছে। ISKCON পুরোপুরিভাবেই একটি সন্ত্রাসী সংগঠন। আমরা অতীতেও দেখেছি ISKCON বিভিন্ন জায়গায় ঝামেলা সৃষ্টি করছে এবং রিসেন্টলি আমরা দেখেছি একজন হুজুরকে তারা অপহরণ করেছে। এই ISKCON এর কার্যক্রমের সাথে আমাদের এদেশীয় কিছু লেসপেন্সার জড়িত আছে। আমি সরকারকে বলবো, ISKCON কে যারা সাপোর্ট দিচ্ছে, যারা ISKCON এর সন্ত্রাসী এবং অন্যান্য লেসপেন্সার তাদের সাথে যারা জড়িত, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনুন। এই ISKCON একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বাংলাদেশে ISKCON কে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ISKCON কে বাংলার মাটি থেকে বিদায় দিতে হবে। ISKCON কোনোভাবেই এদেশীয় সংস্কৃতি সাথে মিলে না, আমাদের হিন্দু ভাইদের সংস্কৃতি বা ধর্মের সাথেও মিলে না। ISKCON বিভিন্ন জায়গায় মন্দির গঠন করেছে, যেগুলো আসলে তাদের সন্ত্রাসীর আস্তানা। এবং এখানে গত সরকারের, হাসিনা সরকারের নওফেল মন্ত্রী, সেও ISKCON এর সাথে জড়িত ছিল, সে এখন পলাতক। বিভিন্ন জায়গায় জায়গা জমি দেওয়া হয়েছে এদেরকে মন্দির গঠন করার জন্য। আমি সরকারকে বলবো, অবৈধভাবে দেয়া সেই সকল জায়গা সরকারি সম্পত্তি হিসেবে ক্রোক করা হোক, অথবা যে ব্যক্তির কাছ থেকে জোর করে কিনে নেওয়া হয়েছে সেই জমি তাদেরকে ফেরত দেওয়া হোক। বাংলার মাটিতে আমরা কোনো সন্ত্রাসী সংগঠন চাই না। ISKCON এর সকল কার্যক্রম অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং ISKCON এর সকল সন্ত্রাসীকে ধরে আইনের আওতায় আনতে হবে। এই জোরালো দাবি জানাচ্ছি আমি সরকারের কাছে।